পরিবারের ইচ্ছে ছিল ছেলেকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানাবেন, কিন্তু নিজের ভেতরে ভেতরে ইচ্ছে ছিল আকাশে উড়বেন, পাইলট হবেন। তাই বুয়েট মেডিকেলে সুযোগ পেয়েও ভর্তি হননি বিমান দুর্ঘটনায় নিহত Bangladesh বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার মোহাম্মদ অসীম জাওয়াদ। প্রশিক্ষণ শেষে ফেরার সময় গেল বৃহস্পতিবার সকালের দিকে বিমানটি কর্ণফুলী নদীর মোহনার কাছে দুর্ঘটনায় পড়ে। তাৎক্ষণিক দুই পাইলট জরুরি প্যারাশুট নিয়ে বিমান থেকে নদীতে অবতরণ করেন, কিন্তু বাঁচানো যায়নি অসীম জাওয়াদকে। এদিন সকালে ইয়াক ওয়ান থ্রি জিরো প্রশিক্ষণ বিমান নিয়ে চট্টগ্রামের জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়ন করেছিলেন অসীম জাওয়াদ ও সোহান হাসান। বাবা মায়ের কাজের সুবাদে দেশের বিভিন্ন স্থানে থেকেছেন Asim Jawad. Savar Cantonment Public School and College থেকে এসএসসি ও এইচএসসি পাশ করে দু হাজার দশ সালে তিনি যোগ দেন Bangladesh বিমান বাহিনীতে। অসীম জাওয়াদের খালা পারভিন আক্তার জানান, রিফাতের বাবা মায়ের ইচ্ছে ছিল ছেলে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, কিন্তু ছোটবেলা থেকে রিফাতের স্বপ্ন ছিল পাইলট হবে, বিমান বাহিনীতে যোগ দেবে। নিজের স্বপ্ন পূরণ করেই Bangladesh বিমান বাহিনীর পাইলট হন অসীম জাওয়াদ। কাজের সুবাদে ছেলে, মেয়ে ও স্ত্রীকে নিয়ে চট্টগ্রামে বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হকের অফিসার্স আবাসিক এলাকায় থাকতেন তিনি। আর তার বাবা মা থাকতেন মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার গোপালপুর গ্রামে। সেখানে এখন চলছে শোকের মাতম। ছেলেকে হারিয়ে মা নীলুফা খানম পাগল প্রায়, তার চোখের পানি থামছেই না। নিজের মাকে শোকের সাগরে ভাসিয়ে দিয়ে হলেও অন্য কোনো মায়ের কোল খালি হতে দেননি স্কোয়াড্রন লিডার মোহাম্মদ অসীম জাওয়াদ রিফাত। দেশের জন্য এমন বীরের মতো জীবন দিয়ে অন্যদের জীবন বাঁচিয়ে নিজের ঘর করে গেলেন অন্ধকার। সেই ঘরে রয়েছে ছয় বছরের মেয়ে, এক বছরের ছেলে, স্ত্রী ও বাবা মা। I B T V U S A, New York.